আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সামনে তুলে ধরবো যে Hm online technology পক্ষ থেকে একটি চাকরির খবর এবং নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যদি চান এবং চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে ধারণা দেবো যে জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন সংস্থা টিএমএসএস এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে যে একটি বেসরকারি ব্যাংকের প্রতিষ্ঠান জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন সংস্থা টিএমএসএস এনজিও।
দুই মাসের লাগে দুই মাসের লাগে মানুষ লাগে দুই মাসের লাগে মানুষ লাগবে। আর যদি বাইরে তাহলে মিনিমাম বাড়ি করা লাগবে।
আপনারা যদি চান, আবেদনের শেষ তারিখ আঠাশ আট দুই হাজার চব্বিশ, কিন্তু এটার মেয়াদ বাড়ানো হয়েছে, আপডেট দিয়ে সাতই সেপ্টেম্বর করা হয়েছে।
হ্যাঁ, তোমরা তোমরা যদি বাইরে করে বেশি ব্যস্ত নাহলে মানুষের আরাম করে দিয়ে ভালো লাগবে, কাম করা লাগবে।
কিন্তু আপনারা যদি এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করুন। এবং আপনার সামনে তুললাম টিএমএসএস এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি।
তোমরা তো পারবো কিন্তু দিবে না, চিন্তা করতে
টিএমএসএস জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। অত্র সংস্থা নিম্নবর্ণিত পদের জন্য জনবল নিয়োগের উদ্দেশ্য পেশাগত দক্ষতা ও অভিজ্ঞতা সম্পন্ন আগ্রহী প্রার্থীগণের নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। পদের নাম এক, লাইন ম্যানেজার, পদ সংখ্যা দুইজন, কর্মস্থল বগুড়া। যে কোনো বিষয়ে স্নাতক স্নাতক পাশ, স্নাতকোত্তর সম্মান ডিগ্রি, অভিজ্ঞতা ও বেতন, বয়স, অভিজ্ঞতা পরিশুদ্ধ কোল্ড স্টোরেজে ম্যানেজার হিসেবে ন্যূনতম পাঁচ বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে।
পনেরো হাজার টাকা লাগে মাটি আমরা কত লাগে
বেতন ভাতা প্লাস আলোচনা সাপেক্ষে, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর।
তখন তুমি দুই চার পাঁচ না
অভিজ্ঞতা প্রার্থীদের ক্ষেত্রে বয়সের শিক্ষাগত যোগ্যতা শিথিল।
নাহলে আমি কামে যাবো, আমি কাম আসতাম। আর তুমি হেঁটে দেখে ওরা লাগে আমি কামে কামে যাবো, কামে যাবো
এইচ আর অফিসার, পদ সংখ্যা পাঁচজন, কর্মস্থল ফাউন্ডেশন অফিস, বগুড়া। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এইচ আর এম ব্যবস্থাপনা বিষয়ে চার বছর মেয়াদী বিবিএ সহ এমবিএ লোক প্রশাসন চার বছর মেয়াদী স্নাতক সহ স্নাতকোত্তর।
বাদে দেন নাকি বাদে দেন নাকি তোমার একটু মধ্যে লাগবে, তোমার একটু মধ্যে লাগবে। তুমি দুই মাস কামের কথা কইতে হয়েছে, দুই মাস কাম করে দুই মাস কাম করে যদি আমি লিয়ে যাই না
অভিজ্ঞতা, বেতন ও বয়স। কম্পিউটার কম্পিউটার পরিচালনায় দক্ষ, internet, Microsoft Word, Excel, email
সারা গোষ্ঠী ধরে আসলে দেয় কি আছে। আমার চিন্তা আমি তুমি দুটাই নিয়ে রাখবে।
অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতা সর্বনিম্ন বিশ হাজার
দুই মাসের যদি এক একদিনও গেছে
বিশ হাজার টাকা বছর স্যালারি বছর। তিন নম্বর এক নম্বর টিএমএসএস
হ্যাঁ তো তুমি জানাও না বাচ্চা গাড়ি বাংলাদেশের মানুষ তারা টিয়া দেওয়া ছাড়া দেখলাম না খেলাটা।
তিন। ভারী হালকা ভারী মধ্যম হালকা লাইসেন্সধারী ড্রাইভার। পদ সংখ্যা বিশ জন।
হেরা দাদা এই
স্ট্রোক চার, কার দশ, বাস তিন এবং হিউম্যান হলার তিন জন।
হেরা দাদা হ্যাঁ।
কর্মস্থল বগুড়া। কমপক্ষে অষ্টম শ্রেণী পাস হতে হবে। অভিজ্ঞতা বাস, কার, মাইক্রোবাস, জিপ, ট্রাক চালানো পাঁচ বছরের অভিজ্ঞতা সহ বৈধ পেশাদার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বেতন ভাতা স্বল্পের মূল্য বারো হাজার টাকা। এছাড়া সংস্থার বিধি অনুসারে উৎসব ভাতা ও জীবন বীমা সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। বয়স আঠারো থেকে চল্লিশ। দুই প্রার্থীগণকে শুদ্ধ তোলা তিন কপি ছবি, রঙিন ছবি, পাসপোর্ট সাইজের ছবি সহ মোবাইল নম্বর, ফোন নম্বর, জীবন বৃত্তান্ত, সকল পরীক্ষার পেশাগত যোগ্যতা আর অভিজ্ঞতার সনদপত্র ও জাতীয় যোগ্যতা সত্যায়িত অনুলিপি আবেদন পরিচালক H R and formation admin বরাবর করতে হবে এবং আবেদনপত্র আগামী আঠাশে আট দুই হাজার চব্বিশ এর মধ্যে এবং পরবর্তী ডেটে সাত সেপ্টেম্বরের মধ্যে চলাকালীন টিএমএসএস অফিসে পাঠাতে হবে। ড্রাইভারের সব ধরনের গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। চুক্তিভিত্তিক পদের ক্ষেত্রে আবেদনের সঙ্গে অবশ্যই ড্রাইভিং লাইসেন্সের সত্যায়িত অনুলিপি সংযুক্ত করতে হবে। সকল পদের নিয়োগ পরীক্ষার তারিখ ও সময় ও স্থাপন পরবর্তীতে এস এম এস এর মাধ্যমে মোবাইল ফোনে জানানো হবে। খামের উপর পদের নাম স্পষ্ট করে উল্লেখ করতে হবে। নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় সংস্থা কর্তৃক নির্ধারিত পরিমাণ জামানত লভ্যাংশ সহ ফেরতযোগ্য প্রদান করতে হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের সময় শিক্ষা যোগ্যতা ও অভিজ্ঞতা এবং ড্রাইভার প্রার্থীদের ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্সের মূল সনদপত্র সঙ্গে আনতে হবে। ইতিপূর্বে যারা টিএমএসএস এ চাকরি হতে অব্যাহতি দিয়েছেন, আবেদন করার তাদের টিএমএসএস এর কর্ম অভিজ্ঞতা অবশ্যই উল্লেখ করতে হবে। তবে টিএমএসএস এর চাকরিচ্যুত কোনো আবেদন করতে পারবেন না। নিয়োগ পরীক্ষায় পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো ক্রাইটেরিয়া প্রদান করা হবে না। কর্তৃপক্ষ কোনো কারণ বা ব্যাখ্যা ছাড়াই আবেদন বাতিল করার অধিকার সংরক্ষণ করে। ফোন নম্বর। সবাই ভালো থাকবেন এই বাংলা টেকনোলজির সাথে। তাকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।